Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তো আমরা যেটা জানি যে প্রাইমারি যে রিক্রুটমেন্ট, তো সেটা কিন্তু আগামীতে হতে চলেছে। তো আমরা যেটা জানি, তো এখানে কিন্তু মোটামুটি 13,421টা মতো বা এমন মানে মোটামুটি 13,500 মতো সিট কিন্তু রয়েছে। তো এবার এই সিটের জন্য কত ক্যান্ডিডেট ভবিষ্যতে পার্টিসিপেট করতে চলেছে এই রিক্রুটমেন্টে, তো সেই বিষয়টাই কিন্তু আমি আজকে জানাবো। তো কত ক্যান্ডিডেট এখানে রয়েছে, তো আমি সেই একটা চার্ট অনুযায়ী আমি কিন্তু করে দিয়েছি। আর এর শেষে এটার পরে আমি কিন্তু কাট অফটা আলোচনা করব যে এই রিক্রুটমেন্টে কাট অফ কত যেতে চলেছে। তো চলো সরাসরি আমরা ক্লাসে চলে যাই। তো দেখো, প্রথম যে বিষয়টা রয়েছে 2022 TET pass, 2022 TET pass candidate কিন্তু ডিএলএড যারা, তো তারা মোটামুটি কিন্তু রয়েছে 52,000 মতো। তো আমি একটু রাউন্ড ফিগার করে নিয়েছি, তো 52,000 মতো আছে। এছাড়া 2014 এবং 2017 সালের অনেক ক্যান্ডিডেট, তো তারাও কিন্তু এই 22 টেটে বসেছিল। তো সেখান থেকে 14 এবং 17 থেকে প্রায় 10,000 ক্যান্ডিডেট কিন্তু বসেছিল। তো সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। তো বাদ দেওয়ার পরে কত আমাদের 42,000 একটা সংখ্যা কিন্তু এলো। তো তারপরে আমরা কি দেখলাম, আচ্ছা এটার পরে দেখো 2023-এর যে টেট, কদিন আগেই রেজাল্ট বের হয়েছে। তো সেই টেট থেকে 6,754 জন কিন্তু কোয়ালিফাই করেছে। তাহলে সেইটাকে যদি আমি এখানে যোগ করে দিই তাহলে আমার কত দাঁড়াচ্ছে, 48,754। তো এই 48,754 এটা বের হওয়ার পরেও যে বিষয়টা এখানে জানা যাচ্ছে সেটা হলো, আমরা জানি এই যে 2023-এর যে টেট, তো এখানে অনেক সংখ্যক 2017 সালের ক্যান্ডিডেট, 2022-এর ক্যান্ডিডেট, তো তারা কিন্তু এখানে বসেছে। এছাড়া আরও অন্যান্য ইন সার্ভিস ক্যান্ডিডেট, তো তারাও কিন্তু এই টেটে বসেছিল। তো আমারই পরিচিত এমন বেশ কয়েকজন রয়েছে। তো সেই দিক থেকে মোটামুটি যেটা দেখা যাচ্ছে প্রায় 4,000 মতো ক্যান্ডিডেট, তো তারা কিন্তু ইনক্লুড হয়ে আছে। তো এই যে 4,000 ক্যান্ডিডেট এই 6,754 থেকে এরা কিন্তু এই যে রিক্রুটমেন্ট এখানে কিন্তু বসবে না ওরা। তাহলে আমাকে কি করতে হবে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। তো এখান থেকে 4,000 বাদ দিলে যে ফিগারটা আসছে তোমরা এখানে দেখতে পাচ্ছ 44,754, মানে 44.5 বা আমরা অ্যাপ্রক্স 45,000 ধরতে পারি। তো আগামী যে রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানে ক্যান্ডিডেট কিন্তু এই মোটামুটি 45, যেটা মোটামুটি দাঁড়াচ্ছে 45, হ্যাঁ, তাহলে 45,000 প্লাস এই বিষয়টা কিন্তু হবে। এবার আরও কিছু আমি বিষয় একটু বলবো, তো সেটা হলো রং কোশ্চেন। রং কোশ্চেন কি আমরা ইতিমধ্যে জানি যে 2022 এবং 2017-র যে প্রশ্নমূল মামলা চলছে, তো সেখান থেকে কিন্তু ক্যান্ডিডেটরা তারা ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছে যে তাদেরকে এই অনগোয়িং রিক্রুটমেন্টে বসতে দিতে হবে। তো সেখান থেকে যদি কিছু ক্যান্ডিডেট চলে আসে বাই চান্স, বলা যাচ্ছে না। এছাড়া ম্যাট 1594 রয়েছে সুপ্রিম কোর্টে, তবে ওর আশঙ্কা খুব বেশি না করাই ভালো, হয়তো ওটা আরও টাইম লাগতে পারে। তবে এই অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু এই মামলার হিয়ারিং রয়েছে, ম্যাটের হিয়ারিং রয়েছে। তো যাই হোক, আমি আপাতত ম্যাটটাকেও যদি এখন বাদ দিই, তাহলে এই যে 45,000 যেটা রয়েছে, তো এর সঙ্গে যদি প্রশ্নমূল মামলা আসে বা অন্যান্য মামলা থেকে যদি কিছু ক্যান্ডিডেট আসে, তো সেটা বড়জোর কিন্তু 50,000 কিন্তু হতে পারে। তার এই 50,000 ক্যান্ডিডেট আর আমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে তো 13,421, তো সেটা মিলিয়ে মোটামুটি যেটা দাঁড়াচ্ছে মোটামুটি 4 মতো। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, মানে চারজন পিছু একজন করে কিন্তু পাবে, মানে 4:1। তাহলে আমাদের ক্যান্ডিডেট যারা দাঁড়াচ্ছে সেখান থেকে যে আমাদের ভ্যাকেন্সি রয়েছে, তো সেটা অনুযায়ী চারজনের মধ্যে কিন্তু একজন পাবে, এটা দাঁড়াচ্ছে। তো এটার উপরে ভিত্তি করেই আমাদের কাট অফটা হবে। তো আশা করছি এই যে বিষয়টা, এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি কাট অফটা কিন্তু এবার উল্লেখ করছি। তো দেখো আমি পরপর এবার একটু লিখে দিই। প্রথমে আমাদের ইউআর রয়েছে, অর্থাৎ জেনারেল যারা রয়েছে, OBC A, OBC B, SC, ST, PH, EWS রয়েছে। আচ্ছা, এগুলো কিন্তু আমাদের মেন রয়েছে। এবার এর পাশাপাশি পিটি মানে প্যারাটিচার, এটা প্যারাটিচার করে দিলাম। আচ্ছা, প্যারাটিচারের পরে তারপর আমি এখানে লিখলাম এক্স সার্ভিসম্যান, আচ্ছা, এক্স সার্ভিসম্যানটা আমি EX এ সংক্ষেপে এটা লিখে দিলাম। তো এবার আমি পরপর এবার উল্লেখ করব যে কোথায় কত কাট অফ কিন্তু যেতে চলেছে। তো যে কাট অফটা আমি এখানে উল্লেখ করব, তো এখানে 0.5 0.5 মানে 0.5 কিন্তু আমাদের একটু এদিক ওদিক ধরে নিতে হবে, মানে এটা 0.5 প্লাস হতে পারে বা মাইনাস 0.5 হতে পারে, এটা একটু ধরে নিতে হবে। তবে যেটা আমি দেবো এটা হলেই মোটামুটি, এটা যদি কারো থাকে তো এটা থাকলে কিন্তু অনেকটা নিশ্চিত থাকা যাবে, ঠিক আছে। এবার সেখানে হয়তো 0.5 বেশি হতে পারে বা 0.5 কিন্তু কমও হতে পারে, আবার এক্স্যাক্ট তো এভাবে বলা সম্ভব না। যাই হোক, তো চলো আমি এবার কাট অফটা কিন্তু এবার আমি জানিয়ে দিই। আচ্ছা, ইউআর এর ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হলো 33.5 থেকে 34। আচ্ছা, ওবিসি এ 31.5 থেকে 32। আচ্ছা, ওবিসি বি 32.5 থেকে 33। আচ্ছা, এসসিদের কাট অফটা 28.5 থেকে 29। আচ্ছা, এসটিদের কিন্তু খুবই কম যাবে, এটা মোটামুটি 25 থেকে 26.5 এর মধ্যে কিন্তু হতে পারে। আচ্ছা, পিএইচ 23 থেকে 24। আচ্ছা, ইডব্লিউএস যেটা রয়েছে এটা 31.5 থেকে মোটামুটি 32। আর আচ্ছা, প্যারাটিচার যেটা রয়েছে দেখো, আচ্ছা পিটি হলে প্যারাটিচার, এই প্যারাটিচারে কিন্তু কোনো কাট অফ হবে না। হ্যাঁ, এরা কিন্তু এদের কোনো ইয়ের দরকার নেই, নো কাট অফ, এরা কিন্তু এমনিতে সবাই পেয়ে যাবে প্যারাটিচার। আমরা জানি এদের যে 10% রিজার্ভেশন রয়েছে, আরও ভ্যাকেন্সি রয়ে যায়। আচ্ছা, একই রকম এক্স সার্ভিসম্যান, তো এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও কিন্তু নো কাট অফ, এদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, নো কাট অফ, কোনো কাট অফ কিন্তু প্রয়োজন হবে না, সবাই পেয়ে যাবে। এছাড়া অন্যান্য যেসব মিডিয়ামগুলো রয়েছে, এই হিন্দি মিডিয়াম রয়েছে, ইংলিশ মিডিয়াম রয়েছে, নেপালি মিডিয়াম যাদের রয়েছে, তো মিডিয়ামগুলো কিন্তু সবাই পেয়ে যাবে, কেউ কিন্তু পড়ে থাকবে না। তাহলে এই যে আমি ইউআর থেকে শুরু করে একদম এক্স সার্ভিসম্যান পর্যন্ত, তো সবগুলো আমি কিন্তু এখানে মোটামুটি দিয়ে দিলাম। তো এখানে বারবার বলছি, তো এখানে কিন্তু 0.5 প্লাস হতে পারে, আবার 0.5 কিন্তু মাইনাস হতে পারে, তো এর থেকে বেশি কিন্তু এমন কিছু হবে না, ঠিক আছে, যেটা বললাম। তো এই আশা করছি এর মধ্যে কিন্তু কাট অফটা থাকবে। তো অবশ্যই বিভিন্ন প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।